খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হল দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান যত খাঁচার পাখি পড়ে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বোনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনু গান গাই বোনের পাখি বলে আকাশ ঘননীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সে কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই। এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মারে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচার রুধি দিবে তার খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার